উদ্বোধন অনুষ্ঠান মঞ্চত আছে রথী মহারথীর ঘর, জ্ঞানী মহাজ্ঞানীর ঘর, সবাই ইমরা রথী মহারথী বিশিষ্ট জ্ঞানী গুণী মহৎ মানসি মহান মানসি। এবার সবাইটে থাকিল মোর হৃদয়ের দণ্ডবোধ। আকপাকে যে মানসিগুলা আসছেন মেলা উপলক্ষে পুণ্যভূমি পদার্পণ করছেন, তোমরা একে একে অপরে অপরে একে একে সবাই মিলিয়া একসাথে পুণ্যার্থী পুণ্যবান, তোমরাও দেবতা স্বরূপ, সবাই তোমরা মহান মানুষ, সবার চরণদান মোর হৃদয়ের দণ্ডবোধ। মেলা, এই কুচবিহারের মেলা ঐতিহাসিক মেলা, কুচবিহারের মেলা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলা, কুচবিহারের মেলা এক ঐতিহ্যপূর্ণ মেলা। এই মেলা কায় করি গেছে উদ্বোধন করে শুনলেন পূর্বোক্ত বক্তা আমার মেলার আয়োজককারী মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহোদয়, যে মহারাজাগড় এই মেলা আজকে তার সময় দুইশো বারোতম, তাহলে দুইশো বারো বছর আগত এই মেলার সূচনা করছে আমার এই কুচবিহারের মহারাজা, কোনো না কোনো মহারাজা। উদ্দেশ্য ছিল তার এই প্রজামণ্ডলী সব ধর্মের মানুষ একসাথে হয়া সম্প্রীতির বাতাবরণ বানাইবে, একসাথে থাকিয়া মিলনের গান গাইবে, যাতে প্রজার ভিতরে কোনো বিদ্বেষ দ্বন্দ্ব সৃষ্টি না হয়। তার একটা মহান উদ্দেশ্য ছিল একেটে থাকো, একসাথে থাকো। যার জন্যে এই সম্প্রীতির মেলা। আজকে আলতাফ মিয়া একজন অন্য মুসলিম ধর্মের মানুষ, অন্যান্য জায়গা ধর্মীয় ক্ষেত্রে বিচার করিয়া একটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করে, মিল নষ্ট করিয়া বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি করে, কিন্তু আমার মহারাজ কইছে, ভাবছে আমার এটি কোনা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঢুকিবার দেব না, করিবার দেব না। মোর প্রজা হিন্দু মুসলমান ডোম মুসি সারা সবাই মিলে একসাথে থাকিয়া আমরা আনন্দ উপভোগ করিয়া একই সাথে বাস করে থাকবো। দুইশো বারো বছর আগের থেকে বংশ পরম্পরায় কোন মুসলিম পরিবার থাকিয়া এই রাসচক্রটা বানিয়ে আসবেন রাখছে। যে ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ খণ্ডিত হয়েছে ধর্মের ভিত্তিতে বিচার করিয়া, হিন্দুস্তান পাকিস্তান আমরা ইতিহাস পড়ে জানি, সেই সময় আমার এই কুচবিহার ছিল সম্প্রীতির দেশ। আমরা ইতিহাস পড়ে জানিবার বসি। এক সময় কাজী নজরুল ইসলাম এরা কুচবিহার রাজ্য যাচ্ছে চাকরির জন্য আবেদন করার জন্য আসছে, কোন গতিতে সে ছিল রাজ্যা এই জেকিং স্কুলের হোস্টেলও ছিল সেদিন। এই হোস্টেলটা তখন ছাত্র ছিল আব্বাসউদ্দিন সাহেব, ভাওয়াইয়ে সম্রাট শিল্পী আব্বাসউদ্দিন সাহেব ছিল সেই ছাত্র। একই সাথে ইন্ডিয়া ছিল এই হোস্টেল। হোস্টেলত যে রাঁধন বারণ খাই খাদ্য ছিল, সবাই একসাথে বসিয়ে খাইছে। হিন্দু মুসলমানের যত ছাত্র ছিল, এটা কোনো ভেদাভেদ ছিল না। যে ভেদাভেদ নিয়ে তখন ভারতবর্ষের রাজনীতি তুঙ্গে, দেশ ভাগ হয়ে গেল। আর সেই সময় প্রিয় লোক কাজী নজরুল আসিয়া যখন দেখিল একই সাথে হিন্দু মুসলমান একসাথে বসিয়া বাবা বই পড়ে, একসাথে বসিয়া ভাত খায়, একই হোস্টেলত থাকে। তখন সেই নজরুলের কবি মনত ভাসি উঠিল, আমরা এক বৃত্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। এই যে একসাথে একীকরণের বাতাবরণ পাইল কাজী নজরুল ইসলাম কুচবিহারত আসিয়া, সম্প্রীতির বাতাবরণ আসিয়া উমায় সেই কবিতা রচনা করিল। এটা আজি থাকি নয়, দুইশো দুইশো বারো বছরের তারও আগের থাকিয়া এই জায়গা ছিল সম্প্রীতির বাতাবরণ। আজও যেটা তার বহন করে আসবার লাগছে। বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হইলেও আমার কুচবিহারের হিন্দু মুসলমান কিন্তু ওগুলা যায় না। আমরা সবাই সম্প্রীতির পৃষ্ঠপোষক আর সম্প্রীতির পূজা করি। যাই হোক, সেই জন্যে এটা সম্প্রীতির মেলা, ঐতিহ্যবাহী মেলা। এই মেলা যেমন মন্ত্রী মহোদয় কইল, ওই টম অর্থাৎ ক্যারকেটে ক্যারকেটে বাজার গাড়ি, আধুনিক যুগত মেলা কম্পিউটার গাড়ি আবিষ্কার হইলেও আজও রাসমেলাত আছে টমটম গাড়ি। এটাই ঐতিহ্য। একটা ঐতিহ্য হারে গেছে। দইচিরা আমার কাছে রবিদা যেটা কইল, দইচিরার পট্টি ছিল গলি, ওই দইচিরার গলি এলা নাই, ওটা হারে গেছে। দইচিরা খায় মেলা ঘুরছি, কিছু কিছু কালের গতিতে হারে যাওয়া লাগছে, কিন্তু সাথে সাথে আধুনিকতার মধ্য দিয়াও ঐতিহ্য ধরিয়া আসিয়া মহামিলন রাসমেলা গোটা উত্তর পূর্ব ভারতের নজর কাড়ি নিছে এই মেলা। গোটা ভারতবর্ষের ব্যবসায়ী রাসমেলা লাগিলে বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের শীত বস্ত্র যতগুলো দোকান আছে, ইংরেজি যে ভাঙি চুরি আসি দোকান ধরি আসিয়া এই যে ল্যাপ তোষক কম্বল বেচেয়া, যেটা আমার রবিদা কইল যাওয়ার সময় শশায় হাসি মুখ নিয়ে এটা যায়। আর এই মেলাটা পবিত্র বলি মনে করিয়া আমার গোটা উত্তর পূর্ব মানুষের, গোটা এই যে বৃহত্তর কুচবিহারের মানুষগুলা, এটা পবিত্র ভূমি। বারো মাসে তীর্থ করি কাম যাক বা না যাক, রাস মেলা আসিবে আসিবে আসিবে। কেমন করে আসিবে? এক বাড়িতে আবার যৌথ পরিবার ছিল, একসাথে সবাই একসাথে খাইছে। একই দিনে মেলা বাড়ি আসলে মেলা ঘুরে হয় নাই, তারপরে সময় করি বলে তুই এই সপ্তাহে যা, মুই ওই সপ্তাহে যা, মুই পরের সপ্তাহে যা, আর আসবে কেনাকাটা করি যাবে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। এই যে একটা সময়, যেটা মেলা আগত এক মাস দেড় মাস ছিল, আমরা এক মাস থেকে খবর পাই, কিন্তু পরবর্তীতে এই মেলাটা কমতে কমতে এলা হোক সেদিন বলে শুনলাম পনেরো দিন মেলা। এটা খান শুনিয়ে মোক কেমন লাগে। আমরা হাউস করিয়া বলে তুই আজকে যা, কালকে মুই যাই, মুই পরশু যাই, এমন করে যাওয়ার পালা শেষ করতে করতে এক মাসেও হয় না, এত মানুষ আমরা আসি এই মেলা। কিন্তু পনেরো দিনে যদি শেষ হয়, মেলা মানুষের আকাঙ্ক্ষা থাকি যাবে। মেলা আজকে উদ্বোধন হয় ঠিকই, এই দোকানপাট বসতে বসতে ঠিক মতো মেলা জমজমা যারা কয়, আর জই জই করে জমজমা মেলা লাগিয়ে গেলে অন্তত পাঁচ ছয়টা দিন যায়, খুঁটি গেতে ঝাঁপ লাগাইতে, নানান জিনিস সাজাইতে। তাহলে যে পনেরো দিন মেলা হয়, মনে করো সাত দিন গেল সাজাইতে, আর সাত দিনে কয়জনে বা পুণ্যভূমিতে আসবে, কয়জনে বা কি কেনাকাটা করবে। মুই।
জানো না প্রশাসনিক সুবিধা অসুবিধা আছে কি নাই, মেলা বেশিক্ষণ থাকলে পুলিশ প্রশাসনের প্রশাসনের খুব কষ্ট হয় নাকি, অসুবিধা হয় নাকি। মোর তরফ থেকে আমরা কুচবিহারি মানুষ হিসাবে, কুচবিহারবাসী হিসাবে একটা মোর অনুরোধ থাকবে, যতই কষ্ট হোক কুচবিহারি মানুষের ভাবাবেগ মর্যাদা দিয়া যদি মেলাটা পনেরো দিনের থেকে আর কয়টা দিন, আর এক সপ্তাহ যদি বাড়া যায় তাহলে মোর মনে হয় ভালো হবে। হোক না পুলিশ প্রশাসনের অল্প অসুবিধা, আমার ডিএম সাহেব আছেন, ইমরায় প্রশাসনের সে আমার এসপি মহোদয় আছেন, ইমেজ হোক কর্তা অধীন কর্ম, কর্তা যদি বলে হোক তা কর্ম অবশ্যই হবে। কুচবিহারের মানুষ হোক ভাবাবেগ মর্যাদা দিয়া অবশ্যই মেলাটা বাড়াইলে ভালো হবে, নিশ্চয়ই বিচার করবে। আর বেশি কিছু না কম, সবাই মেলা আসবেন, যত অতীতের পুরানা দুঃখ যন্ত্রণা ভুলি যায় সবার সাথে একসাথে বসিয়া ফাস্টফুড তো খাবেন খাবেন, কিন্তু ঐতিহ্যবাহী ভেটাগুড়ির জিলাপি, নাম করা জিলাপি, ভালো দূর থেকে মানুষ এসে ভেটাগুড়ির জিলাপি খোঁজে খোঁজে আর কি। আজকে আজকের দিন ফাস্টফুড মেলা হয়েছে, তারপরে ঐতিহ্যবাহী যেগুলো খাবার সেগুলো খাবেন, টেস্ট করবেন। এটা কোনো অনেকে হিন্দু বই গান শুনছেন, খাইকে পান বানারসওয়ালা, এটা বানারসের পানের দোকান পাওয়া যায়, পান পাবেন। সব মিলিয়া মনের যত যন্ত্রণা বেদনা আছে সব এক বছরের জন্য ভুলি যায়, সবাই মিলন হয়া মিলন মেলাটা, এই ঐতিহ্যবাহী মেলা আরো উৎফুল্ল, আরো উৎসাহিত করবেন। আজকে গোটা উত্তর ভারতের যেমন মন খাই নিছে রাসমেলা, আগামী দিনে যাতে গোটা ভারতবর্ষ এবং এই মেলার ঐতিহ্য ট্রেডিশন এমন ভাবে বিস্তার ঘটুক, গোটা বিশ্ব যাতে এর বার্তা যায় এবং গোটা বিশ্ব থেকে যাতে ঐতিহ্যবাহী মেলা আসিয়া সবাই পূর্ণভূমি পূর্ণ অংশগ্রহণ করে এবং সুস্থভাবে সুন্দরভাবে এই মেলাটা হোক, দীর্ঘায়ু সকালে কামনা করিয়া মোর আলোচনা শেষ করলাম। দণ্ডবোধ যথা ধর্ম তথা।